আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি চলে আসছি যশোরে মনিরামপুরে। স্বপ্ন বুঝি এবার সত্যি হলো, তবে সে স্বপ্ন আমার নয়, লিতনজিরার স্বপ্নটি এবার সত্যি হলো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে লিতনজিরা সৌজন্যে সাক্ষাৎ করেছে এবং সেখান থেকে কি কি উপহার পেয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব এবং কথা বলবো লিতনজিরার সঙ্গে। মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সৌভাগ্য তার হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা লিতনজিরার কাছ থেকে একটু শুনবো সরাসরি কিভাবে গিয়েছে। লিতনজিরার অনেক স্বপ্ন ছিল। আমরা যখন লিতনজিরার ভিডিও ধারণ করেছিলাম তখন লিতনজিরার অনেক স্বপ্ন ছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করবে। সেই স্বপ্ন আজ সত্যি হয়েছে এবং সেখান থেকে লিতনজিরাকে অনেক পুরস্কারও দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। আপনারা দেখতে পাচ্ছেন একটি গোল্ডেন একটি মেডেল দিয়েছে, তারপরে একটি ল্যাপটপ দিয়েছে। আমরা এই যে মেডেলটি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন মেডেলটি। তারপরে একটি সার্টিফিকেট দিয়েছে, এই যে সার্টিফিকেট।
সার্টিফিকেট দিয়েছে, একটা হুইল চেয়ার দিয়েছে চলাচল করার জন্য।
তারপরে একটি হুইল চেয়ারও দিয়েছে, এই হুইল চেয়ারটি দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী দপ্তর থেকে। এবং তার পাশাপাশি আমি যদি আপনাদেরকে একটু আরেকটু দেখাই, এই যে একটি ল্যাপটপ দিয়েছে কিন্তু, এই যে একদম নতুন একটি ল্যাপটপ, ব্র্যান্ড নিউ। এই ল্যাপটপটি কিন্তু প্রধানমন্ত্রী দপ্তর থেকে দেওয়া হয়েছে লিতনজিরাকে। তো দর্শক শ্রোতা, আপনারা জানেন লিতনজিরার কিন্তু দুটি হাত নেই, তারপরও লিতনজিরার স্বপ্ন কিন্তু অনেক বড়। সেই স্বপ্নের কথাগুলো আমরা আরেকটি বার আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমরা কথা বলি। তো লিতনজিরা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো স্বপ্ন বুঝি এবার সত্যি হলো।
হ্যাঁ।
অনেক স্বপ্ন ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, দেখা তো হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে।
জি। হ্যাঁ, হয়েছে।
কি কথা হয়েছে আপনাদের দুজনের মধ্যে যখন দেখা করেছেন? কি কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে তার সঙ্গে বেশি কথা হওয়ার সুযোগ হয়নি, হয়তো 2-3 মিনিট কথা হওয়ার সুযোগ হয়েছিল। কিন্তু তিনি আমাকে তিনি সত্যিই খুব খুব ভালো মানুষ। তিনি খুব ভালো একটা মনের মানুষ। যতটুকু আমি দেখেছি তার সঙ্গে কথা বলে তিনি আমাকে খুব আদর করেছেন, খুব সাহস জুগিয়েছেন। তার জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তিনি যেটুকু সময় তার সঙ্গে কথা হয়েছে তিনি আমাকে খুব খুব সাহস জুগিয়েছেন, আমাকে আদর করেছেন, মানে তার স্পর্শগুলো খুব মায়া জড়ানো ছিল। তিনি সত্যিই খুব ভালো মানুষ। আমি তার দীর্ঘজীবী কামনা করি। তিনি আবার জনগণের ভোটে বাংলাদেশের মানুষের সাহায্য করার, পাশে দাঁড়ানোর যেন সুযোগ পায়, তিনি যেন আবার প্রধান হন। আমি অন্তঃস্থল থেকে তার জন্য তাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার আগে, মানে সৌজন্য সাক্ষাৎ করার আগে, মানে কিভাবে প্রক্রিয়াটা কিভাবে হলো, মানে কার মাধ্যমে?
প্রক্রিয়াটা হয়েছিল আমার স্কুল থেকে শেখ রাসেল পদক 2023 আবেদন করা হয়েছিল। তারপরে আবেদন করার থেকে এটা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। সেখান থেকে আমার সঙ্গে সবসময় যোগাযোগ রাখতেন তারা। তারপরে আমার ডিটেলস, আমার যে জীবন বৃত্তান্ত, আমার যত আছে, সার্টিফিকেট আছে, সবগুলো দিয়ে স্লাইড তৈরি করে দিতে হয়েছিল। তারপরে কিছুদিন পরে সেই স্লাইডের প্রেজেন্টেশন হয়েছিল। তারপরে অনেকেই প্রেজেন্টেশন দিছিল, সেখানে আমার মতো অনেক প্রতিবন্ধী ছিল। তো সেখান থেকেই আমাকে প্রেজেন্টেশনের পরে তারা আমাকে সিলেক্ট করেন। তারপরে হঠাৎ করে খবর আসে যে মাননীয় প্রধানমন্ত্রী নিজে হাতে আমাদের শেখ রাসেল পদক 2023 প্রদান করবেন। আমি তাতে সিলেক্ট হয়েছি।
আচ্ছা আচ্ছা, যখন এই খবরটা আসলো তখন মানে অনুভূতিটা জানতে চাইব, কেমন লেগেছে?
অনুভূতিটা সেটা তো ভাষায় প্রকাশ করা যায় না। আমি মানে কি বলবো, আমি খুবই খুশি হয়েছিলাম যখন শুনেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাবো। আমার প্রথম স্বপ্নটা, অনেক দিনের একটা স্বপ্ন ছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা, তার সঙ্গে দেখা করা। তো তার একটা সুযোগ হয়েছে, আমি সত্যি খুব খুশি ছিলাম।
আচ্ছা, তো ইতিমধ্যে কিন্তু আমরা একটি সিনেমা দেখেছি বা একটি সিনেমা মুক্তি পেয়েছে, মুজিব, হ্যাঁ।
হ্যাঁ, মুজিব একটি জাতির রূপকার।
তো এই সিনেমাটা কি, সিনেমাতে আপনার সম্পূর্ণ মানে ঘটনাটা তুলে ধরেছে, প্রধানমন্ত্রীর বাস্তব জীবন ঘটনাটা, বাস্তবমুখী ঘটনাটা তুলে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি, কিন্তু ছবিটা দেখার সৌভাগ্য এখনো হয়নি। হ্যাঁ, কিন্তু আমি শুনেছি এটা খুব সুন্দর একটা।
আচ্ছা, প্রধানমন্ত্রী যখন আপনার সঙ্গে দেখা করলো তখন তো মানে মানে আকাশের চাঁদ পেয়েছেন, তাই না?
হুম। হ্যাঁ, সত্যি আকাশে চাঁদ পাওয়ার মতো একটা ঘটনা আসলে ঘটে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো তা তা এই যে এত এত কিছু হলো, এত কিছু হয়ে গেল, বাবা মার কি মোটেও কি কোনো অবদান নেই?
হুম। হ্যাঁ, অবশ্যই আছে। আমার জীবনে তো আমার বাবা মার অবদান কখনো,
তাহলে একবারও তো আপনি বললেন না আপনার বাবা মার অবদানের কথা তো বললেন না।
মা বাবার অবদানের কথা বলে বোঝানো যায় না, তাদের অবদান কখনো ব্যাখ্যা করা যায় না।
আচ্ছা আচ্ছা, তো আপনার পাশে উনি কে আছে একটু যদি পরিচয় করে দেন।
উনি আছেন আমার শ্রদ্ধেয় আমাদের উপজেলার চেয়ারম্যান, আমার খুব আপনজন। তিনি খুবই ভালো মানুষ। তিনি আমাকে, আমি যখন স্কুলে যাওয়ার জন্য চলাফেরা করতে পারতাম না, তখন আমার রাস্তাটা খুব খারাপ ছিল, রাস্তাটা ভাঙাচোরা ছিল, কাদা হতো খুব, আমি স্কুলে যেতে খুব কষ্ট হতো। তো তারপরে তিনি যখন জানতে পারেন আমার অসুবিধা হচ্ছে, তো তিনি আমাকে এই রাস্তাটা করে দিয়েছেন, তার জন্য আমি তাকে অনেক ধন্যবাদ জানাই। তিনি আমার খুব আপনজন।
আচ্ছা, তাহলে আমরা একটু কথা বলি তার সঙ্গে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শিওর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর স্বাস্থ্য বা আপনি এখন কেমন আছেন একটু বলবেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন না?
জি
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া যাপন করছি, ভালো আছেন।
জি
তো আপনার এলাকার, আপনার গ্রামের একটি মেয়ে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়েছে এবং তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে, কথাবার্তা হয়েছে।
জি।
তো আপনি কি মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, মানে আপনার কাছে কেমন লাগছে এই বিষয়টা?
বিষয়টা আমি অত্যন্ত খুশি, যে খুশির কথা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনা, তিনি মানবতার মা, তিনি সবাইকে ভালোবাসেন। কিন্তু আমাদের সমাজে যারা প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে তাদেরকে পরিবারের বোঝা মনে করা হয়, তাদেরকে দেশের বোঝা মনে করা হয়। সেই পরিবারের প্রতি মানুষ অনেক খারাপ দৃষ্টি দিয়ে তাকায় বা দৃষ্টিতে কথা বলে।
অনেক ধরনের কটূক্তি করে কথাবার্তা বলে।
তা আমি এটাই দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এই যারা প্রতিবন্ধী তাদেরকে সবসময় বলেছেন যে এরা কোনো পরিবারের বোঝা না, এরা পরিবারের সম্পদ, এরা দেশের সম্পদ। এদেরকে যদি সুন্দরভাবে পরিচালনা করা হয় এবং সুন্দরভাবে এদেরকে লেখাপড়া করানো হয়, এরা অবশ্যই এদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এরা পৌঁছে যেতে পারবে। মাননীয় প্রধানমন্ত্রী এই যে উদ্যোগ নিয়েছেন যে আমাদের দেশে লিতনজিরার মতন এরকম অহরহ প্রতিবন্ধী মানে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ জন্মগ্রহণ করেছেন, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনি এই বিষয়ের উপরে কাজ করছেন এবং এই বিষয়টা নিয়ে তিনি সারা বিশ্বের দরবারে এটি তুলে ধরেছেন এবং বিশ্বে তিনি একজন অটিজম বিশেষজ্ঞ হিসাবে স্বীকৃতি পেয়েছেন। আজকের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশের যে উন্নয়ন করে চলেছেন, এই দেশের অসহায়, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে তাদের ভাগ্যের উন্নয়ন করছেন এবং আজকের যে লিতনজিরার মতন যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছে তাদের জন্য যে মাননীয় প্রধানমন্ত্রী স্পেশালভাবে চিন্তা করেন বা তাদের নিয়ে ভাবেন, এটি আসলে একটি অবাক করা বিষয়। কারণ আমি একটি ছোট্ট জায়গায় থেকে কাজ করি, আমি হয়তো এই মনিরামপুর উপজেলার সবার খোঁজখবর নেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এমনই একজন মানুষ যে তিনি সারা বাংলাদেশ পরিচালনা করেন, পাশাপাশি সারা বিশ্বের মানুষেরও খোঁজখবর রাখেন। এই যে রিসেন্ট ইসরায়েল ফিলিস্তিনি যে যুদ্ধ হচ্ছে, সেখানেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি আমাদের এই যে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে তিনি সেখানে বাচ্চাদের জন্য যারা আহত আছে তাদের জন্য খাদ্য খাবার পাঠাচ্ছেন, ওষুধপত্র পাঠাচ্ছেন। এই যে মানবিক যে প্রধানমন্ত্রী, আমরা আসলে বিশ্বে অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী এইভাবে যে মানবতার হাত বাড়ান বা মানবিকভাবে মানুষের পাশে দাঁড়ান, এটা আসলে নজিরবিহীন ঘটনা। তো এই কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে একেবারে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করতে চাই না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী সব ক্ষেত্রেই যেমন নজর রেখেছেন, তেমনি নারীর ক্ষমতায়নে মাননীয় প্রধানমন্ত্রী বিশেষভাবে নজর রেখেছেন। তার কারণে আজকে আমি একজন নারী হয়ে আমি তিনবার জনপ্রতিনিধির দায়িত্ব আমি এই মনিরামপুর উপজেলা থেকে আমি পালন করছি এবং সুন্দরভাবে আমি পালন করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ জীবন কামনা করি এবং আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হবেন। আমরা সেইভাবেই সব স্তরে স্তরে জনগণের সামনে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরছি এবং নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য সকলের দ্বারে দ্বারে আমরা ভোট প্রার্থনা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কাজ আমরা সকলের ঘরে পৌঁছে দিচ্ছি। আর আমাদের লিতনজিরা, আমরা যারা হাত পা নিয়ে স্বাভাবিকভাবে লেখাপড়া করি তারাই ভালো রেজাল্ট করতে পারি না, কিন্তু লিতনজিরা একদম 1 থেকে ক্লাস 9-এ পড়ে এই পর্যন্ত লিতনজিরা কখনোই 2 রোল নম্বর ওর হয়নি। এই জন্য আমি লিতনজিরাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি ওকে আমার অন্তর থেকে আমি দোয়া করি ও যেন সামনে যে পর্যন্ত লেখাপড়া করবে সেই পর্যন্তই যেন প্রথম স্থান অধিকার করে এবং ওর যে স্বপ্ন আছে সেই স্বপ্নে যেন সে কাঙ্ক্ষিত লক্ষ্যেই পৌঁছে যেতে পারে। এই জন্য আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আমাদের দেশে আছে, আমাদের সমাজে আসে, তাদের জন্য কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছাতে পারে, এই বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী যেন বিশেষ দৃষ্টি দিয়ে দেখেন, এটি আমি বিশেষভাবে দাবি জানাবো, আহ্বান জানাবো। এর বাইরে আসলে আমার কোনো কথা নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর আবারও দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লিতনজিরা, আপনার কাছে আপনি অনেক কষ্ট ছিল, অনেক মানে বেদনা ছিল, অনেক স্বপ্ন ছিল। আপনার এই যে পা নেই, দুইটা হাত নেই, তো আপনি এই অবস্থায় লেখাপড়া করে আপনি অনেক দূরে এগিয়ে গিয়েছেন। তারপরও কিন্তু আপনার ভিতরে একটি চাপা, একটি ব্যথা, একটি কষ্ট ছিল। সেই কষ্ট বা সেগুলো আমরা বারবার বুঝতে চেষ্টা করেছি বা তুলে ধরার চেষ্টাও করেছি। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে আপনার কোনো কষ্ট রয়েছে কিনা?
মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে আমি খুবই আনন্দিত হয়েছি প্রথমত, আর অনেক সাহস পেয়েছি। অনেক অনেক আমার যে পড়াশোনার প্রতি যে জেদ ছিল যে আমার ভালো পড়াশোনা করতেই হবে, আমার স্বপ্নে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে সেই সেই মানে সেই ইচ্ছাটা আরও প্রবল হয়েছে। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পাশে আছেন, থাকবেন, ছিলেন, আছেন এবং থাকবেন। তো সেই আশা নিয়ে আমি এগিয়ে যাব। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পাশে থাকলে, আমাদের মতো যারা প্রতিবন্ধী আছে তাদের পাশে থাকলে আমরাও দেশের জন্য কাজ করতে পারবো, দেশের মানুষের পাশে দাঁড়াতে পারবো, সবসময় ভালো কাজ করতে পারবো মানুষের জন্য।
আচ্ছা, আরেকটি কথা লিতনজিরা, আমি কিন্তু আপনাকে প্রতিবন্ধী বলিনি বা বিশেষ চাহিদা সম্পন্ন কোনো কিছুই বলিনি, মানে এই দুইটা শব্দ কিন্তু আমি কোনো উচ্চারণ করিনি। তারপর আপনি কেন নিজেকে প্রতিবন্ধী বলে নিজেকে এত ছোট করে রাখছেন? আপনি তো আল্লাহ সৃষ্টি মানুষ, তাই না?
হ্যাঁ।
আল্লাহ আপনাকে যেভাবে বানিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া, তাই না?
হ্যাঁ।
তো আপনি নিজেকে প্রতিবন্ধী বলে নিজেকে এত ছোট মনে করছেন কেন, বলবেন?
আসলে প্রতিবন্ধী আমরা পড়াশোনায় এগিয়ে যাচ্ছি, আমরা সবার সঙ্গে যারা ভালো মানুষ আছে তাদের সাথে এগিয়ে যাচ্ছি, পড়াশোনা করতে পারছি। এখন সবাই আমাদেরকে ভালোই করে, কিন্তু প্রতিবন্ধী মানেই একটা বাধা আছে, এটা কখনো অস্বীকার করা যায় না। প্রতিবন্ধী মানেই একটা বাধা, তো সেই বাধাকে আমাদের অতিক্রম করতে হবে, আমাদেরকে মনোবল নিয়ে এগিয়ে যেতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বাধাগুলোকে অতিক্রম করতে পারি, এই প্রতিবন্ধ শব্দটাকে যেন আমরা উঠিয়ে ফেলতে পারি। মানুষ যেন কখনো আমাদেরকে প্রতিবন্ধী না বলতে পারে, সবাই যেন বলতে পারে যে এও একদিন মানুষ হবে, একদিন দেশের কাজ করবে, একদিন দেশের মানুষের জন্য কাজ করবে।
আচ্ছা, তো আপনার জন্য মানে আপনার এলাকাবাসী যারা রয়েছে, মনিরামপুরের গ্রামবাসী যারা রয়েছে, সবসময় আপনাকে সাপোর্ট করছে বা আপনাকে যা সবাই মানে এই পর্যন্ত আসার জন্য সহযোগিতা করেছে, তাদের প্রসঙ্গে কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমার আশেপাশের মানুষ, আমার গ্রামের মানুষ বলেন, আমার উপজেলার মানুষ বলেন, জেলার মানুষ বলেন, আমার পরিবারের লোক বলেন, সবাই আমাকে খুব ভীষণভাবে সাপোর্ট করে। তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার বাবা মা, তাদের অবদান কখনো ব্যাখ্যা করা যায় না। তারা আমার জীবনে তারাই সব, তারা না থাকলে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। তো সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। এভাবে সবাই আমার পাশে থাকবেন, আমার মনের সাহস যোগাবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, কখনো যেন কোনো বাধা আমাকে থামিয়ে না রাখতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন, এটুকুই বলার আছে সবার জন্য।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম লিতনজিরার কাছ থেকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পরে সেই কথাগুলো একটু তুলে ধরার চেষ্টা করেছিলাম। জানি না কতটুকু সক্ষম হয়েছি বা কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।